কিন্তু মনিদা, আপনার কাছে প্রশ্ন, এটাও তো বাস্তব যে লালকেল্লার মতো হাই সিকিউরিটি জোন, যেখানে প্রধানমন্ত্রী 23 তারিখ 26 তারিখ আসবেন, এই আগামী 23 তারিখ 26 তারিখ, 15 তারিখে আগস্টে 2025-এ তিনি দীর্ঘক্ষণ প্রায় 2.5 ঘন্টার উপর বক্তব্য রেখে গেছেন। মেট্রো স্টেশন রয়েছে, হাই অ্যালার্মিং জোন, এবং যেটা কৌশিকদা বললেন এটাও তো বাস্তব যে একেবারে সীমান্তবর্তী এলাকা নয় যে চট করে কোনোভাবে বিস্ফোরক ঢুকিয়ে দেওয়া হয়েছে, দিল্লির প্রায় মাঝামাঝি অংশ এই লালকেল্লা। এখন এই জায়গার সিকিউরিটি ব্লিচ যদি হয় তার দায়িত্ব আপনি কার ঘাড়ে দেবেন? ঠিক একই রকমভাবে পেহেলগাঁওয়ের ক্ষেত্রেও সিকিউরিটি ব্লিচের প্রশ্ন এসেছিল, 26 জন নিরীহ মানুষ মৃত্যু হয়েছিল। আর এখনো পর্যন্ত এই যে পুলওয়ামা যোগ, কৌশিকদার হয়তো মাথায় নেই বলে স্কিপ করে গেছেন জায়গাটা, আজও পুলওয়ামা একটা আনটোল্ড স্টোরি। তৃণমূল কংগ্রেস দাবি করে, তৃণমূল কংগ্রেস দাবি করে যে একটা আনটোল্ড স্টোরি, পুলওয়ামার কায়দাতেই গাড়ি বিস্ফোরণ হয়েছে।
না, আমি পুলওয়ামা বললাম তো।
মনিদা, এটা তো অবশ্যই চিন্তার বিষয়।
দেখুন, বিষয় হচ্ছে প্রথমে কৌশিকদার প্রশ্নের উত্তর দিয়ে দিই। কৌশিকদা এমন একটি দলকে প্রতিনিধিত্ব করেন যে দলের সুপ্রিমো আপনার হাঁটতে হাঁটতে বাজেট তৈরি করা থেকে গান লেখা থেকে সব কিছু পারে। সুতরাং আমার মনে হয় যে এনআইএর প্রথমেই আমাদের সিএমকে ডেকে নেওয়া উচিত যে এখানে কি হয়েছে, উনি হয়তো বলে দিতে পারবেন। কারণ উনি একমাত্র এই খাগড়াগড়ে যে একটা নিয়েই বলছি, খাগড়াগড় বোমা বিস্ফোরণে বলেছিল গ্যাস সিলিন্ডার ফেটেছে, পরবর্তীকালে এনআইএ তদন্তে বেরিয়েছে এবং ওখানকার যে উগ্রপন্থী এখন জেল খাটছে, স্বাধীন ভারতবর্ষে সবথেকে কোনো উগ্রপন্থীকে যদি বেশি জেল দেওয়া হয় সেটা হচ্ছে 29 বছরের জেল খাটছে। অর্থাৎ এই ধরনের মন্তব্য আমাদের দেশে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, কৌশিকদার দলের সুপ্রিমো বলেন, তো কৌশিকদা এতক্ষণ যা বলেছেন ওনার দলের মতোই করে বলেছেন, কোনো অন্যায় নেই, একদম ঠিকঠাক আপনার লাইন। নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা বলছি যে 11.5 বছরে এই প্রথম কাশ্মীরের বাইরে বোমা বিস্ফোরণ হয়েছে এবং বোমা বিস্ফোরণে যে তথ্য বেরিয়ে আসছে, যদি ঠিকঠাক করে ওরা সাজিয়ে গুছতে পারতো তাহলে হয়তো আমরা 26/11 বা মুম্বাই অ্যাটাক, তাজ অ্যাটাক সব ভুলে যেতাম যেভাবে সাজানো হচ্ছিল। তো সুতরাং যারা ইন্টেলিজেন্সিতে কাজ করে, কর্নেল সাহেব আছেন, যারা ইন্টেলিজেন্সিতে কাজ করেন তাদের কাজের প্রেক্ষাপট এবং মৌলিক জিনিস এটা হচ্ছে তাদের সাকসেসটা কিন্তু আমরা জানতে পারি না। ফেলিওর হলে আমরা সবাই এখানে তো কেন সে কোথায় গেল, কোথায় গেল, ইনভেস্টিগেশন এজেন্সি কোথায়,
না, জম্মু কাশ্মীর পুলিশের পোস্টটাও এরকম ছিল।
হ্যাঁ।
ঠিক 6টা 10 নাগাদ একটি পোস্ট জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকে করা হয়, যেখানে বলা হয় তুমি পালিয়ে যেতে পারো কিন্তু বাঁচতে পারবে না। ঠিক 6টা 10-এ এই পোস্ট, জম্মু কাশ্মীর পুলিশের অফিসিয়াল পোস্ট আমি বলছি, পারলে আমরা দেখিয়ে দেবো হয়তো বা, জম্মু কাশ্মীর পুলিশের পোস্ট, সেটাও আমরা দেখাবো, কালকে আমরা হাল্লা বলে দেখিয়েছি। এবং তারপরে ঠিক 6টা 45 নাগাদ ব্লাস্ট।
তো সুতরাং এই জায়গা থেকে দাঁড়িয়ে 11.5 বছর আগে আমরা কথায় কথায় রাস্তাঘাটে চলতে গেলে কিছু ধরো অ্যানাউন্স করতো সরকারিভাবে যে অচেনা জায়গা ধরবেন না, অজানা জিনিস ধরবেন না, বোম বিস্ফোরণ এমন জায়গায় পৌঁছেছিল। সেখান থেকে হয়তো একটা জায়গা থেকে আমরা বেরিয়েছি, কিন্তু 11.5 বছর পরে প্রথম কাশ্মীরের বাইরে বোম বিস্ফোরণ হলো। নাম্বার 2। নাম্বার 3, দেখুন আমরা কিন্তু বেসিক জায়গায় যাচ্ছি না। আমরা এত বছর ধরে যারা আমাদের ইন্টেলেকচুয়াল, ভারতবর্ষের ইন্টেলেকচুয়াল স্পেশালি কমিউনিস্টরা, তারা কিন্তু এই মুসলিমরা উগ্রপন্থী হচ্ছে তার কারণ হিসাবে দুটো জিনিস দেখিয়েছিল, রিলেটিভ ডিপ্রাইভেশন থিওরি, আপেক্ষিক বঞ্চনা তত্ত্ব, আর সোশ্যাল আইডেন্টিটি থিওরি, সামাজিক পরিচয় তত্ত্ব। এটা কিন্তু দেখিয়েছি। কিন্তু আজকে যেটা দেখতে পাচ্ছি তাতে কিন্তু এই দুটো থিওরি খাটছে না। যারা আজকে এই ঘটনা ঘটেছে তাদের সাথে ডিপ্রাইভেশনের কোনো ব্যাপার নেই, তাদের সোশ্যাল আইডেন্টিটির কোনো ব্যাপার নেই। অর্থাৎ ইন্টেলেকচুয়াল সেল, ইন্টেলেকচুয়ালরা যে এর সাথে জড়িত আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর জন্মদাতাও কিন্তু ভারতবর্ষে যারা রাজনীতি করে এসেছে তারাও। আমরা দেখেছি জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্টের যে ইয়াসিন মালিক, যে আমাদের এয়ার মার্শালকে গুলি করে দিয়েছিল ওপেনলি, তাকে দিল্লিতে ডেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী দেখা করেছে, তার সাথে ছবি আছে, এখনই সোশ্যাল মিডিয়ায় গেলে দেখতে পারবেন। অর্থাৎ যারা ব্রেন, সেই ব্রেনকে কিন্তু আমরা কোনো সময় অ্যাটাক করিনি। এই প্রথম অপারেশন ওয়ানে এই প্রথম আমরা দেখলাম যে উগ্রপন্থী অ্যাটাকের জন্য পাকিস্তানের ভেতরে গিয়ে পাকিস্তানকে নাগরিকের কোনো ক্ষতি না করে একদম টার্গেট ওয়াইজ করা, এটা কিন্তু করেনি। এবং এখনও তোমরা চালাতে পারো যে মোদি প্রধানমন্ত্রীজি বলেছেন যে এরপরে কোনো টেররিস্ট অ্যাটাক যদি ভারতবর্ষে হয় পাকিস্তানের তরফ থেকে, তাহলে আমরা এটা যুদ্ধের ঘোষণা হিসাবে ট্রিট করব। একদম এই কথা বলে রেখেছেন।
অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখা হবে।
আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী এটা কথাটা বলেনি।
হ্যাঁ,
অর্থাৎ আমরা যেন কোথায় ঘোমটার নিচে খ্যামটা নাচছি। সোজা কথা, মুসলিম ধর্মকে কাজে লাগিয়ে, ইসলামকে কাজে লাগিয়ে যে উগ্রপন্থা চলছে ভারতবর্ষে দীর্ঘদিন ধরে, এটা এখন থেকে নয়, স্বাধীনতার আগের থেকে। কিছুদিন আগেই বন্দে মাতরম নিয়ে কার্যক্রম হয়েছে এখানে, আমি বলে গেছি যে 1923-এ বলছে বন্দে মাতরম পুরো গাইবো না।
বেশ। মনিদা, মুসলিমকে কাজে লাগানো হচ্ছে এবং ইসলামের পন্থাকে কাজে লাগিয়ে উগ্রপন্থা সৃষ্টি করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় ওভারগ্রাউন্ড ওয়ার্কাররা কাজ করছে, ঠিক হোয়াইট কলার টেরোরিস্ট যেরকম এক্ষেত্রে দেখা গেল। আপনি তাকে অ্যাজিউম করতে পারবেন না যে সে বিস্ফোরক ক্যারি করতে পারে, তাকে সন্দেহ করবেন না, এই জন্য মহিলা টিম তৈরি করা হয়েছে এবং ডাক্তারদেরকে কাজে লাগানো হচ্ছে। আচ্ছা, এর পেছনে এই যে মনিদার কথাকে সমর্থন করে একটা তথ্য, আমি সমর্থন করছি না, বাট সমর্থন করছে একটা তথ্য, সেটা হচ্ছে খুব পরিষ্কার, আল ফালাহা ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির যিনি ফাউন্ডার জাবেদ আহমেদ সিদ্দিকী, তার ফান্ড খোঁজার জন্য এনআইএ ইনভেস্টিগেশন হচ্ছে এবং ইডি ইনভেস্টিগেশন হচ্ছে। এই যে বিষয়গুলোকে মদত দেওয়ার ক্ষেত্রে এই যে উগ্রবাদী বা মৌলবাদী তত্ত্ব বিভিন্ন সময় সামনে চলে আসছে, সেটা আপনি পেহেলগাঁও বলুন বা তার পরবর্তীকালে বিভিন্ন সময়, তার পূর্ববর্তী সময় বিভিন্ন অ্যাটাক বলুন, সব জায়গাতেই এর পেছনে কি মৌলবাদ, উগ্র মুসলিমবাদ, তারা ওভারগ্রাউন্ড ওয়ার্কার হিসাবে আজকে ভারতের একটা বিপদের কারণ? আমি মানে কৌশিকদা এবং মনিদার কাছে যাব, কিন্তু তার আগে কেতন এখন একবারও বলেননি, আমি কেতনের কাছে আসবো ঠিক এই প্রশ্ন নিয়ে একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। কি প্রশ্ন উঠছে আলফালাহ ইউনিভার্সিটি নিয়ে, যার ইমামকে গতকাল আলফালাহ ইউনিভার্সিটি এবং একজন ইমামকে গ্রেপ্তার। আসুন আপনাদেরকে দেখাই এনআইএ রেডারে জাভেদ আহমেদ সিদ্দিকী। জাভেদ আহমেদ সিদ্দিকী হচ্ছে ফাউন্ডার ইউনিভার্সিটির। কি যোগ রয়েছে জাভেদ আহমেদ সিদ্দিকী আলফালাহ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, এবং এই জাভেদ আহমেদ সিদ্দিকীর সঙ্গে একটি ফৌজদারি মামলার তদন্তের আওতায় তিনি রয়েছেন। এই সিদ্দিকী ফৌজদারি মামলা রয়েছে তার এগেনস্টে। জাভেদ আহমেদ সিদ্দিকী 9টি রেজিস্টার্ড কোম্পানির সঙ্গে যুক্ত, 9টা নিবন্ধিত কোম্পানির সঙ্গে যুক্ত, এবং এই কোম্পানিগুলি আলফালাহ চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে যুক্ত, অর্থাৎ 9টা কোম্পানির সঙ্গে ইউনিভার্সিটি যুক্ত। কোম্পানিগুলোর বেশিরভাগই দিল্লির ওখলায় একই ঠিকানায় রেজিস্টার্ড। আলফালাহ বিশ্ববিদ্যালয়ের ফান্ডিং এবং হিসাবপত্র খতিয়ে দেখবার নির্দেশ দেওয়া হয়েছে, তদন্ত করছে এনআইএ। পাশাপাশি নির্দেশ দেওয়া হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে, তারা যেহেতু মানিটারি বিষয়গুলো ইনভেস্টিগেশন করেন সেই কারণের জন্য তদন্তের কাজে নিয়োগ হয়েছে ইডির অপরাধ দমন শাখা। আমি কেতনের কাছে আসবো। কেতন, এই যে ওভারগ্রাউন্ড ওয়ার্কারের প্রশ্ন আসছে, এক ওভারগ্রাউন্ড ওয়ার্কার, দ্বিতীয় হলো হচ্ছে ফান্ডিং। এই যে ফান্ডিং করা, তার মানে এই দেশের মধ্যে থেকেই কেউ না কেউ সাপোর্ট করছে, এই দেশের মধ্যে থেকেই কেউ না কেউ ওভারগ্রাউন্ড ওয়ার্কার হিসাবে, যেটা তোমার মনে থাকবে পেহেলগামের ক্ষেত্রেও এসেছিল ওভারগ্রাউন্ড ওয়ার্কারের কথা, যারা ইনফরমেশন দিচ্ছে, গুরুত্বপূর্ণ নথি হাত বদল করে দিচ্ছে। এর বিরুদ্ধে লড়াই করতে গেলে তো রাজনৈতিক মানে বৈরিতা থাকলে চলবেই না, কিন্তু সেই জায়গাটা কি সম্ভব হচ্ছে?
না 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 না, অ্যাজ ফার অ্যাজ মানে যখন ব্যাপারটা দেশের হয়, রাষ্ট্রের হয় বা শত্রু কোনো শক্তির বিনাশ করা হয়, সেক্ষেত্রে তো কোনো রকম মানে কোনো সরকার বিরোধী কোনো পক্ষ তো থাকে না, একটাই তো পক্ষ থাকে, সেটা হচ্ছে ভারত।
মানে
এটা তো অপারেশন সিন্দুরের সময় আমরা দেখেছি মোটামুটি সমস্ত বিরোধী পার্টিরা সরকারের সাথে একদম দাঁড়িয়েছিল দৃঢ়তার সাথে। বিষয়টা তা নয়। এই যে এইমাত্র আপনি যে কথাগুলো দেখাচ্ছেন বা ফান্ডিংয়ের প্রশ্ন যখনই উঠছে তখনই আমাদের মাথায় একটা শব্দ ঘুরেছে, সেটা হচ্ছে নোটবন্দি। নোটবন্দির মানে যখন কিছু অজুহাত খুঁজে পাচ্ছিল না কেন করা হয়েছে, তখন বলা হয়েছিল যে নোটবন্দি হলে আমাদের সব মানে মাজা ভেঙে যাবে এই সন্ত্রাসবাদীদের। কিন্তু আজকে আমরা এই তো কদিন আগেই তার বর্ষপূর্তি হয়েছে, সেটা আজকে দেখা যাচ্ছে যে ফান্ডিং এখনও রমরমা বাজার রয়েছে। এক দু নম্বর হচ্ছে যে ফান্ডিংয়ের ব্যাপারটা, যে মানি লন্ডারিংটা যে দেখে মূলত সেই সংস্থার নাম হচ্ছে ইডি। ইডি তো বিরোধী পার্টিদের সব বাড়িতে রেড করতে ব্যস্ত, ইডিতে তো লোক নেই, ইডিতে সব এদিকে লাগিয়ে দিয়েছে। তো এই জন্য হচ্ছে। এবার বাকি আপনি যে মানে সব দেখালেন যে হবে হবে এই তদন্ত হবে, মানে এটা দেখা একটা কথাই বলা যেতে পারে যে চোর পালালে বুদ্ধি এখন বাড়ছে, নানা রকমভাবে দেখানো হচ্ছে যে আমরা কিছু করছি, কিন্তু বিষয়টা হচ্ছে অবভিয়াসলি 100 বার, না না 100 বার এই ঘটনা ঘটে যাওয়ার পর তো দেখা উচিতই ঘটনা ঘটলো কি করে, সেটা কোনো সীমাবর্তী এলাকায় ঘটেনি, এটা হচ্ছে আমাদের একদম প্রাইম ক্যাপিটাল অফ ইন্ডিয়া, ওই লাল কেল্লার পাশে চাঁদনি চকে, যেখানে প্রধানমন্ত্রীরা, যে কেউ প্রধানমন্ত্রী হোক, সেখান থেকে আমাদের পতাকা ওড়ে, সেখান থেকে স্বাধীনতা দিবসের ভাষণ দেন।
মানে এই পুরো ঘটনাটাকে কি সিরিয়াসলি দেখা উচিত, মানে যেটা হয়েছে আর কি, মানে যেটুকু তথ্য আমরা পাচ্ছি, দেখো আমরা তো কেউ প্রিসাইজ তথ্য পাচ্ছি না।
অর্থাৎ এই যে আচ্ছা আর কি অ্যাপ ট্যাপ দেখাচ্ছিলেন, তাহলে ডিজিটাল ইন্ডিয়া হবে, ডিজিটাল ইন্ডিয়ার নামে বাতেলা হবে, কিন্তু ডিজিটাল ইন্ডিয়াকে সিকিওর করা যাবে না। সবটাই তো আমি বলছি, সরকার যে চেস্ট থাম্পিং সবসময় করে যে আমাদের মানে দেশ সুরক্ষিত হাতোं মে, হিন্দিতে এরকম একটা কথা বলে, কিন্তু কোথায় পুলওয়ামায় হলো আজ অবধি কোনো মিস্ট্রি আমরা খুঁজে পেলাম না যে 600 কেজি RDX আমাদের যেখানে মানে যেই রুটটা স্যানিটাইজ রুট হওয়ার কথা সেখানে এত গাড়িতে বিস্ফোরক আসলো কি করে। পেহেলগাম আমরা আজ পর্যন্ত জানতে পারলাম না, দিল্লি এটাও কতদিন জানতে পারবো কিনা জানি না, কারণ পুরো
মুম্বাই অ্যাটাকের পরে তোমার এরকমই মনে হয়েছিল 26/11-র পরে?
না না মুম্বাই অ্যাটাকের পরে সেখানকার মানে দেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পদত্যাগ করেছিলেন, মহারাষ্ট্রের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছিলেন, অ্যাকাউন্টেবিলিটি তারা নিয়েছিলেন, তারপরে যথাযোগ্য ব্যবস্থা নিয়েছিলেন, কিন্তু।
একদমই।